টিবি মুক্ত বাংলা ও দেশ গড়ার লক্ষ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দফতরের উদ্যোগে বাঁকুড়া জেলার বেশ কয়েকটি অংশে টিবি বা যক্ষ্মা রোগ প্রতিরোধকারী বিসিজি টিকা প্রদান কর্মসূচি শুরু হয়েছে গতকাল থেকে। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলায় এই টিকাদান কর্মসূচি চালু করা হলো। বাঁকুড়া জেলার 16টি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ও পৌর এলাকার 3টি আরবান হেলথ সেন্টার থেকে এই টিকা দেওয়া হবে বলে জানিয়েছেন বাঁকুড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শ্যামল সোরেন।
টিবি মুক্ত দেশ তথা টিবি মুক্ত রাজ্য তথা টিবি মুক্ত বাঁকুড়া 2025 সালের মধ্যে এটা আমাদের প্রোগ্রাম নেওয়া হয়েছে। তা এর নিরিখে আমাদের অনেকগুলো ট্রেনিং হয়েছে এবং আমাদের পাইলট প্রজেক্ট হিসাবে 7টা জেলাকে আইডেন্টিফাই করে নেওয়া হয়েছে। তা সেই 7টা জেলার মধ্যে বাঁকুড়া একটা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, হাওড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা এবং রামপুরহাট স্বাস্থ্য জেলা। এবারে হচ্ছে যে কাদের আমরা প্রায়োরিটি দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে গত 5 বছরে যাদের টিবি রোগ হয়েছে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গত 3 বছরে যদি পরিবারে কারোর কোনো টিবি হয়ে থাকে এবং তার পরিবারের সদস্য হিসাবে স্বাভাবিক একটা মেলামেশা হবে, একটা যোগাযোগ হবে সেই হিসাবে। এবং এবারে হচ্ছে আরেকটা বিষয় যে 60 বছর বা তার বেশি বয়সের মানুষ বিবেচ্য, তাদেরও নেওয়া হবে। এবং আরেকটা আমরা যেটা বেজাল মেটাবলিক ইন্ডেক্স BMI, সেটা যদি 18 কিলোগ্রাম পার মিটার স্কোয়ারের নিচে হয় তাহলে তাদের নেওয়া হবে আগে অগ্রাধিকার। এবং ধূমপানের নেশা বা আগে ধূমপায়ী ছিলেন তাদেরও নেওয়া হচ্ছে। আর ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস বা মধুমেহ রোগ, তাদেরও কিন্তু এতে নেওয়া হচ্ছে। 6,81,000 বেনিফিশিয়ারি রয়েছে টোটাল ভ্যাকসিনেশনের জন্য দেওয়া যাবে।
মানে ভ্যাকসিনেশন দেওয়া যাবে।